না কিউট है। লিফটে আইছে, লিফটে আইছে আর হেবার নিচে দিব। ভালো লেগেছে আমার।
দেখি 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 দেখি।
হ্যাঁ। কোথায় যাচ্ছে আজকে তুমি? তুমি কি আজকে বাচ্চাদেরকে পড়াবে? বড় খালি পড়াও।
Hello everyone, welcome back to my channel. আজকে সকালটা শুরু হয়েছে একটু অন্যরকম। আজকে যেহেতু আমার স্কুল আছে আর কৃষিবকে স্কুলে দেয়নি, তার জন্য একটা সমস্যা হয়ে গেছে, ওকে কোথায় রাখবো।
মাসি তুমি একটু সরো না।
তো ওর বাবা বললো ঠিক আছে, ওকে রেডি করে আমার সাথে দিয়ে দাও। তো হঠাৎ করে প্ল্যান হলো, তো ওকে আর সকালে ভাত খাওয়ানো হয়নি, শুধু দুধটা খাইয়ে ওকে একটু সাতুর চিল্লা বানিয়ে ওকে টিফিন দিয়ে আর একদম সাজুগুজু করিয়ে বাবার সাথে পাঠিয়ে দিচ্ছে বাবার কলেজে। ও তো খুব খুশি বাবার সাথে চলে যাবে, সাথে দিয়ে দিচ্ছি ওর একটা টয়েস ল্যাপটপ যেটা আছে ওইটা। তো ওইখানে গিয়ে সব আঙ্কেলরা আন্টিরা ল্যাপটপ নিয়ে থাকবে, ও চিৎকার দেবে, ওরও লাগে। তো তার জন্য ওকে দিয়ে দিলাম ল্যাপটপটা। তো এখানে বসে বসে ও খেলবে, সাথে জলও দিয়ে দিলাম। আর ও তো ভীষণ খুশি। তো আমার দিনটা আজকে এইভাবেই শুরু হয়েছে আর কি। তো কিছুক্ষণ পর দেখো ও এত খুশি বাবার সাথে যাওয়ার জন্য, ও নিজে নিজেই বাইরে চলে গেছে, বাইরে গিয়ে বসা।
এই বাবার সঙ্গে যাওয়ার জন্য কি এক্সাইটেড দেখো, বাইরে গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছে।
বাবা রেডি হয়ে আসার আগেই ও বাইরে গিয়ে বসা।
কোথায় যাচ্ছে আজকে তুমি? তুমি কি আজকে বাচ্চাদেরকে পড়াবে? বড় দিদি দাদাকে গিয়ে পড়াবে? দাঁত ফেলবে গিয়ে? সবার দাঁত ঠিক করে দেবে? বাবা ছেলে আজকে চলে যাচ্ছে এখন।
তো বাবা ছেলে যাওয়ার পর আমিও জাস্ট একটা সালোয়ার পরেছি, পরে বেরিয়ে গেছি স্কুলের জন্য। আর এই দুর্গাপূজার আগে না এত রাস্তাতে জ্যাম থাকে, কি বলবো তোমাদেরকে, মানে ভীষণ জ্যাম থাকে। তো আমি স্কুল করে আসার পথে আর কি বাবা ফোন করলো, আমি Lenskart এ এসেছি, তুমিও ডাইরেক্টলি ওইখানে এসে যাও। তো আমিও ওই দিক থেকে ডাইরেক্টলি Lenskart এ চলে গেছি, কারণ কৃষিবের জন্য একটা চশমা নেওয়ার ছিল।
বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে একটু লেন্স কার্টে, কৃষিবের জন্য একটা চশমা কিনবো। তুমি যাও, আমি দেখলাম
কারণ কৃষিবকে অলরেডি এক চশমা আছে, কিন্তু ওর একটু চোখে প্রবলেম করে সবসময় জল টল বলে, ভাবলাম একটা ভালো একটা ওকে চশমা দিই।
এখানে এইগুলো দোকান। হ্যাঁ হ্যাঁ, Lenskart বাবা ছেলে গিয়ে একটু দাঁড়িয়ে আছে।
তো Lenskart এ ওর বাবা এসে গেছে ওর জন্য চশমা নেওয়ার জন্য, কিন্তু কৃষিবের কিছুই পছন্দ হচ্ছিল না।
এটা দেখবি,
যা দেখছিল ও জিদ করছিল ওইটা না ওইটা না।
এগুলা চশমা বড়দের। এটা দেখো তো, পড়ো পড়ো না।
ওর হচ্ছে বড়দের চশমা চাই, ও বড়দের চশমা নেবে, বাবার মতো ব্ল্যাক চশমা নেবে। তো ওইখানে Lenskart এ গিয়ে সবগুলো চশমা পরালাম, ওর কোনোটাই পছন্দ হলো না।
এটা পড়লে বাইরে দেখা যাবে।
দেখি গ্লাসে দেখি।
সুন্দর আছে না?
কিন্তু দেখো ওকে চশমাগুলো দিয়ে কত কিউট লাগছিল।
হ্যাঁ দেখি এদিকে দেখ,
তুমি ছোট থেকে নেবে নাকি?
অনেক সুন্দর এগুলা।
এটা ম্যাট ফিনিশ আছে না?
দেখি
ম্যাট ফিনিশ সুন্দর আছে এটা। এটা ভালো আছে।
দেখি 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 দেখি, এটা সালমান খান লাগছে।
হ্যাঁ, কোনটা ভালো লাগছে দেখ, এটা একটু বড় বড় লাগছে নাকি এগুলো?
এটা ভালো লাগছে না দেখি।
এগুলা কিনে না তো বাবা, তুমি রৌদ্রের জন্য নিচ্ছ, সানগ্লাস নেবে তুমি।
আচ্ছা, এগুলোর মধ্যে আমি উপরে দেখছি।
না, ও নেবে হচ্ছে এগুলা।
আচ্ছা দেখাই তোমাকে, দেখি এটা দেখো,
ওয়াও, এটা তো অনেক কিউট, এটা কিউট লাগছে বেশি।
এটা তো অনেক সুন্দর তো তোমার জন্য।
আচ্ছা দেখো, স্কুল থেকে এসেছি ডাইরেক্ট, গরমে আর অবস্থা খারাপ রাস্তার জামে। আমার বাবা ছেলেকে কি সুন্দর লাগছে দেখতে, আর আমাকে কি পচা লাগছে দেখতে।
এটা সুন্দর।
তো আমি এক দুটা চশমা দেখলাম, কিন্তু কিছুই আমাকে এত স্যুট করছিল না।
তোর ভালো লেগেছে আমার এটা।
আর এখানে চশমার কালেকশন না, সানগ্লাসের কালেকশন খুবই কম। অন্যান্য চশমা যেটা আছে নর্মাল ওয়্যারের জন্য, কিন্তু সানগ্লাসের কালেকশন খুবই কম। বললো পূজার পর কালেকশন আসবে।
শোনো, এগুলো না বাইরে গেলে তুমি দেখতে পারবে।
তারপর আমি আর আমার এখান থেকে কেনা বাদ দিয়ে দিয়েছি। এখান থেকে কৃষি কিনলই না, এত জিদ করে কান্নাকাটি করে বেরিয়েছে। তারপর ভাবলাম ওকে ওর একটা চশমা মানে সানগ্লাস খুবই এসেনশিয়াল। তারপর আমরা চলে গেলাম টাইটান I প্লাসে। তো ওইখানে গিয়ে মানে ভেবেছি ওর জন্য পছন্দ হোক না হোক একটা নিতেই হবে ওর জন্য।
ঘুরে এখন টাইটান I প্লাসে যাচ্ছে, মানে ওর এখানে পছন্দ হয়নি, তো আমাদেরকে ঘোরাচ্ছে।
তো ওইখানে গিয়ে বাচ্চাটা যাই হোক মানলো, ও একটা বাবার মতো ব্ল্যাক কালারের চশমা কিনে নিল।
দেখে একটু দেখে বাবা, দেখে এটা তো বেশি সুন্দর লাগে।
Lenskart এ তো আমার জন্য হলোই না চশমা। তারপর আমি এখানে দেখছিলাম কি সানগ্লাস থেকে বেশি নর্মাল ওয়্যারের জন্য চশমা যেগুলো থাকে এগুলা এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। কিন্তু আমার যেগুলো মাইগ্রেনের জন্য চশমা ছিল আর কি আমার, এটা মেবি মাইগ্রেনটা একটু কমেছে এখন, আর তার জন্য এখন চশমাটা পরি না আর কি, চশমা ছাড়াই থাকি সব সময়, লেখাপড়া করতে গেলে একটু পরি। তারপর আর কি আমাদের গ্লাসেস কেনা শেষ হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়েছি ঘরের জন্য। এদিকে দেখো যেই আমরা বেরিয়েছি হঠাৎ করে রৌদ্র দিচ্ছিল, হঠাৎ করে এই ঝড় তুফান বৃষ্টি এসে গেল। আর মানে ওটাই ভাবছি যে দুর্গাপূজার সময় কি হবে জানি না, পূজার সময় নাকি এরকম বৃষ্টি দেয়, দুর্গাপূজার সময় দিয়ে এরকম বৃষ্টি দেয় না, মানে ঘোরাফেরার একদম 12টা বেজে যাবে।
বৃষ্টি থাকবে।
কাপড় চোপড় মানে কি নতুন ড্রেস পরবো আর কি পরবো, বৃষ্টি থাকলে তো কিছুই মানে কোনোই এনজয়মেন্ট হবে না মনে হচ্ছে।
হচ্ছে রাত্র 8টা, আমি এখন কাপড় ধুচ্ছি, কারণ দিনের বেলা একদমই সময় থাকে না। আর আজকে একজন ঘরে এসেছেন, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, क्या कर रहे हो आप लोग, क्या कर रहे हो? किशिव, इसके साथ खेलो, सिस्टर के साथ खेलो।
इसका बाल देखो, मुझे बहुत अच्छा लगता है उसका बाल, इतना क्यूट है। কোনা কে এসছে শিব, আমি, তারপর ওর দিদিরা সবাই মিলে ভেবেছিলাম ওদেরকে বলেছি যে আজ খেয়ে নাও আমাদের ওরা, কিন্তু না, ওরা মানছে না। ওরা শিলচর আসে মানে ধোসা লাভার, ওরা ধোসাটা খেতে ভিভা থেকে, তো সবাই মিলে এসে বসেছে। ওই ওরা আসছে, গাড়ি পার্কিং করছে। এখন এসছি ভিভাতে, গাড়ি পার্কিং করছে ওরা। দেখো কৃষি ঢুকি দুষ্টামি শুরু করে দিয়েছে, চলে গেছে আগে আগে।
তো এখানে গিয়ে আমরা যেহেতু খেয়েই গেছি, ওরা অর্ডার দিচ্ছিল ধোসা, কারণ ওরা শিলচর আসলেই না ধোসাটা মানে খাই খায়, খুব টেস্টি হয় আমাদের ভিভাতে ধোসাটা। তো ওরা নিচ্ছিল ধোসা, আর আমি জাস্ট একটাই জিনিস নিয়েছি, মিন্ট মজিটো, যেটা আমার খুবই ফেভারিট।
খাবো, এটাই আমার প্রয়োজন ছিল, আর কিছু নিচ্ছি না।
সব জায়গাতে গেলেই আমি এটা খাওয়া মিস করি না।
ওরা সবাই খাবে,
তো আমি শুধু এটাই খেয়েছি, কারণ আমার খাওয়া দাওয়া আমি শেষ করে গেছি।
আমি জাস্ট এটা দিয়ে আমার হয়ে যাবে। লিফটে আইছে, লিফটে আইছে, আর এবার নিচে ডিমা, উপরে এখানে ডিমা মারাই দিছে আমার কাছে গিয়ে।
আমার টেবিলটা ওরকম বানাইনি, ওই যে হ্যাঁ তোমার রং কালার লাগাইছে না নি?
এখন বাজছে হচ্ছে রাত্র 11টা, আমরা জাস্ট একটু আগে আসলাম। তো আমরা তো ডিনারটা করেই গেছিলাম, আর জাস্ট একটু জুস ফুস এগুলোই খেয়েছি। আর কৃষিবও করে গেছিলো, ও একটু ফ্রেঞ্চ ফ্রাইস খেলো। তো মানে আজকে ওর বাবার সাথে কৃষি গিয়ে এতই টায়ার্ড হয়েছে ওর সাথে গিয়ে, আর বিকেলে এত মানে ঘুম দিল, কি ঘুমটা দিল বিকেলবেলা। মানে ওইদিকে চশমা টশমা কিনে যখন ঘরে এসছে, এসেই অনেকটা ঘুমিয়েছে কৃষি। তারপর ওরা আসলো, ওরা আসার পর খুব এনজয় করলো, বাচ্চাদের সাথে খেললো। তারপর আমরা ভিভাতে গিয়ে খেলাম টেলাম। আর এখন 11টা বাজে, পুরো ঘুমটুম পুড়িয়ে উঠেছে। এখন ওর অবস্থা দেখো,
ফুল অ্যাক্টিভ, খেলনা টেলনা নিয়ে, ক্লিপ টিপ নিয়ে একদম পুরো ফুল অ্যাক্টিভ। তো কটার সময় ঘুমাবে জানি না।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন।